bjp র ডেপুটেশন ঘিরে ধুন্ধুমার, মার খেতে হলো পুলিশ কর্মীকে। উত্তর চব্বিশ পরগনার বারাসাতের দত্তপুকুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের শিক্ষা ও জনস্বাস্থ্যের সঞ্চালক অরিন্দম মুখার্জির একটি মন্তব্য ঘিরে আমডাঙ্গা মণ্ডল তিন bjp র পক্ষ থেকে ডেপুটেশন দিতে গেলে এই ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। bjp র তরফে চোখে চোখ রেখে স্লোগান ওঠে, অন্যদিকে তৃণমূলও পাল্টা bjp হটাও দেশ বাঁচাও স্লোগান দিতে থাকে। এরপরেই কার্যত bjp কর্মীরা দত্তপুকুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের গেট খুলে পঞ্চায়েতের মধ্যে ঢুকে পড়ে বলে খবর। পরক্ষণেই bjp বনাম তৃণমূল কংগ্রেসের কর্মীদের সংঘর্ষ বাধে। মুহূর্তেই ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকায়। আটকাতে গেলে মার খায় পুলিশ কর্মীও। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছয় দত্তপুকুর থানার পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে সেখানে মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী। এ বিষয়ে bjp র পক্ষ থেকে জানানো হয়েছে, তৃণমূল নেতার বক্তব্যের জেরে নিঃস্বার্থ ক্ষমা চাওয়ার জন্যই ডেপুটেশন দিতে গিয়েছিল bjp. অভিযোগ, তখনই তাদের উপর আক্রমণ করে তৃণমূল। তবে এই বিষয়ে তৃণমূলের জনপ্রতিনিধিদের সঙ্গে কথা বলতে গেলে তারা কোনো রকম মন্তব্য দিতে অস্বীকার করেন।
সময় তাদেরকে আমরা পুজো করে আপনাদের সামনে আমরা বলছি, আপনাদের লজ্জা লাগে না? অনুব্রত মণ্ডল এত কিছু বলে গেল।
এখানকার যিনি শিক্ষা এবং জনস্বাস্থ্যের যিনি সঞ্চালক, তিনি মহিলাদের নামে কটূক্তি করছেন, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি। আমাদের মহিলাদের ওখান থেকে এই তৃণমূলের গুন্ডা বাহিনী বেরিয়ে তাদেরকে ধরে মারধর করেছে, তাদের শাখা ভেঙে দিয়েছে, দেখুন কেটে দিয়েছে, এরা হাঁটতে পারছে না, এদেরকে মেরেছে, এই ধরনের অত্যাচার করেছে। এর ভেতরে এই যে শাখা ভেঙে দিয়েছে, এই দেখুন।
আমার চোখে পর্যন্ত, আমি এই পঞ্চায়েতের মেম্বার।
এবং এবং এই এই পঞ্চায়েতের মেম্বার এই যে সমরজিৎ ঘোষ, তাকেও মারধর করা হয়েছে পুলিশের সামনে। এই হচ্ছে পশ্চিমবঙ্গের পরিস্থিতি। শান্তভাবে একটা টোটোতে আমরা মাইক বেঁধে আমরা প্রতিবাদ করছিলাম। আমাদের এই প্রতিবাদ কিন্তু ভয়ঙ্কর বা এদের মতো প্রতিবাদ ছিল না, কিন্তু করা উচিত ছিল, আমাদের জঙ্গি আন্দোলন করা উচিত ছিল এই সরকারের বিরুদ্ধে।